গণতান্ত্রিক পদ্ধতিতেই বিষয়টাকে আমরা দেখার চেষ্টা করি কাজে পড়ারও কোনো কারণ নাই হতাশ মাথায় রাখবো তোমারও বয়স কম তো আরো কম কারণ পার্টি তো আছে মিলিনিয়া পার্টিটার উপর দিয়ে কিন্তু তৈরির সময় থেকেই যে ঝড় শুরু হয়েছে এটা এই ঝড় এখনো চলছে লীর উপর দিয়ে হাইটা কিন্তু মিলিনিয়া পার্টি পার্টির শক্তি তো কমে যাবে এটা ভোটের কথা বলতে এটা পার্টির শক্তি বিচার করতে হবে না এখন তোমার দাদার একটা অতিরিক্ত আত্মবিশ্বাস ছিল আমি তো অন্যায় করি তাতে আমি অনুপ্রাণিত হয়েছি ছাত্র আন্দোলন করছি যুব আন্দোলন করছি একটা প্রক্রিয়ার মধ্যে চাকরি পেয়েছে চাকরি গেছে পুরো করে তারপর সে গণতন্ত্র গুলো যুক্ত হয় যে লোকাল বডির সম্পাদক হয় কমিটির সদস্য হয় কৃষক সভার নেতা হয় কেমন না তার বউ তো তারা না করে নেই মেয়ে তো বলে নাই তুমি মেয়ে কেন করতেছ বরং তারা করছে এই যে ফিলিংটা তাতে তার জনগণের উপর বিশ্বাস আস্থা তৈরি হয়েছে যারা করলো তারা বিচ্ছিন্ন গোটা জনগণের মতামতের ভিত্তিতে তারা শেষ করলে আমাদের সুবিধা হইব গোটা তাদের পালাই থাকতে